সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচ স্মার্টফোন। দুই হাজার পঁচিশ সালে প্রযুক্তির দুনিয়ায় একের পর এক চমক এনেছে বিভিন্ন স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান। দামের বিচারে নয়, পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি এবং ইনোভেশন সব মিলিয়ে গ্রাহক ও বিশেষজ্ঞদের রায়ে এই পাঁচটি ফোন পেয়েছে সর্বোচ্চ স্বীকৃতি। Number one, iPhone seventeen pro max. অ্যাপেলের সর্বশেষ iphone seventeen pro max আবারও প্রমাণ করেছে কেন তারা প্রিমিয়াম সেগমেন্টের শীর্ষে। নতুন প্রযুক্তির frame, three N M chipset, উন্নত ক্যামেরা সিস্টেম এবং আরও পাতলা ডিজাইন এই ফোনকে অনন্য করেছে। Number two, Samsung Galaxy S twenty five Ultra. স্যামসাংয়ের Galaxy S twenty five ultra দারুণ ক্যামেরা প্রযুক্তি ও এস পেন ইন্টিগ্রেশনের কারণে পেশাদার ও ক্রিয়েটিভ ব্যবহারকারীদের প্রথম পছন্দ। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং এক্সিন পঁচিশশো চিপসেট ডিভাইসটিকে শক্তিশালী করেছে। Number three, Google Pixel nine Pro. কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক বা এআই ফিচার, দুর্দান্ত সফটওয়্যার অভিজ্ঞতা ও বাজারে সেরা ফটোগ্রাফি ক্ষমতার জন্য google pixel nine pro দুই হাজার পঁচিশ সালের অন্যতম আলোচিত device. Number four, OnePlus thirteen Pro. Performance ও দামের অনুপাত বিবেচনায় oneplus thirteen pro এখন ফ্ল্যাগশিপ কিলার। নতুন cooling system, high refresh display এবং লাইট ওয়েট বডি এই মডেলটিকে জনপ্রিয় করেছে। Number five, Xiaomi fifteen Ultra. Xiaomi fifteen Ultra উচ্চমানের camera, built in satellite connectivity ও দামের বৈপ্লবিক পরিবর্তন এনেছে। শক্তিশালী পারফরমেন্সের পাশাপাশি এটি দুই হাজার পঁচিশ সালের অন্যতম সেরা ভ্যালু ফর মানি স্মার্টফোন। দর্শক, আজ এ পর্যন্ত। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।